নমস্কার বন্ধুরা, অটিজম নিয়ে আরেকটা এপিসোড চলে আসলাম, যেটা নিয়ে আমি অফিস বলতে চাইছি যে অটিজমের বিভিন্ন রকমের দিক আমি আজকে শেয়ার, বিভিন্ন দিন শেয়ার করছি। এই মাসটা জুড়ে অটিজমকে আমরা সেলিব্রেট করি। তো একটি অটিস্টিক বাচ্চা এবং তার প্যারেন্টসের সামনে কিভাবে বিহেভ করবেন, এটা বোধহয় সব থেকে ইম্পর্টেন্ট তার আশেপাশের মানুষের জন্য। এক, নিজেকে বদলান। বাচ্চার যদি গ্রোথ আপনার চোখে কম লাগে, মনে হচ্ছে ও এইটা পারছে না, ওর অমুকের বাচ্চা এটা পারছে, তমুকের বাচ্চা এটা পারছে, এ কেন এটা পারছে না, আপনার হয়তো জানা নেই যে অমুকের বাচ্চা যে কাজটা হয়তো করছে বা সে হয়তো যে কাজটা পারে না সেটাই হয়তো এ প্রো হয়ে বসে আছে। তো আপনার জানা নেই যে সেই বাচ্চাটি হয়তো এবিসিডি পড়ছে, এ হয়তো এবিসিডি বলে না, কিন্তু এ তার থেকে অনেক বেশি জানে। যেমন আমার ছেলের ক্ষেত্রে যেটা হয়েছে, ইউজুয়ালি যে বয়সে বাচ্চারা এবিসিডি শেখে, ও কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে এইগুলোর পেছনে আমি কোনোদিনও বেশি এফার্ট দেওয়া পছন্দ করি না। বাচ্চাকে ইঁদুর দৌড়ে দৌড়তে হবে, তোমার থেকে ওকে আমাকে ওর থেকে ভালো হতে হবে, এর থেকে খারাপ হতে হবে, আমি সবের পেছনে দৌড়াই না। আর আমি সেইরকমভাবে ওদেরকে এইভাবে অ্যাজ সাচ স্টাডি করানোটাই আমি বিহেভ করি না। আমি ওদের সামনে ওইভাবে বিহেভ করি না যে তোমায় পড়তে বসতে হবে, এক্ষুনি করতে হবে। পড়াই, ডেফিনেটলি পড়াই, বাট সেটা খেলার ছলে যতটা ইজিলি করা যায়। কারণ সাত বছর বয়স অবধি বাচ্চাদের শৈশবটা বড্ড বেশি থাকে, এই সময় তারা কথা কম শোনে, করে বেশি। তো আমি চেষ্টা করি ওদের মতো করে যদি নিজেকে মোল্ড আউট করে আমি যতটা পারি ওদেরকে শেখাতে। তো এমন না যে আমি আলাদা করে শিখিয়েছি, কিন্তু আমার ছেলের ক্ষেত্রে এমন হয়েছে, ও এবিসিডি ছাড়ুন, ও বড় বড় শব্দ যেটা eight letter word, nine letter word, ten letter word, ও কিন্তু অনায়াসেই বলে দেয় বা পড়ে দেয়। পড়তে ভীষণ ভালোবাসে। এমন না যে আমি বলছি যে ও পড়তে ভালোবাসে মানে সবাই পড়বে। কেউ আছে তবলায় ভালো, কেউ আছে গানে ভালো, কেউ আছে ম্যাথসে ভালো, কেউ আছে সায়েন্সে ভালো, প্রত্যেকের প্রত্যেকের এবিলিটি আলাদা। তো ওইটা বলা বন্ধ করুন যে তোমার বাচ্চা এটা পারে, তোমার বাচ্চা এটা পারে না। দ্বিতীয় কথা, মা বাবার মনে না অলরেডি এসব বাচ্চা যখন স্পেশাল হয় না, তখন মা বাবার মাথাটাও না ওইখানে আটকে থাকে, তারাও কিন্তু অলমোস্ট স্পেশালের পর্যায়েই পড়ে যায়। কেন বলছি? কারণ তার মাথায় চব্বিশ ঘন্টা না ঘুমিয়ে ঘুমিয়েও এটা ঘোরে যে ও যদি এইভাবে বিহেভ করে সামনের মানুষটা কীভাবে রিয়্যাক্ট করবে। বিশ্বাস করুন, আমি যে কোনো কোনো ফ্যামিলি ফাংশনে যাই বা কোনো কিছুতে, যদিও খুব কম মানুষের ক্ষেত্রেই আমি সেখানে উপস্থিত থাকি, কোনো কোনো ক্ষেত্রে তারা প্রেফার করে না, কোনো ক্ষেত্রে আমি প্রেফার করি না। কারণ আমি জানি হয়তো আমার বাচ্চা কোনোভাবে রিয়্যাক্ট করবে, সেটা হয়তো ভালো নাও লাগতে পারে কারোর। তো ঠিক আছে, সেফ ডিস্টেন্সে থাকা বলে আমার বাচ্চার খুশি থাকাটা বেশি ইম্পর্ট্যান্ট আমার কাছে, মানুষকে প্লিজ করার থেকে বেশি।
তো এর পরের ঘটনা যেটা বলতে চাইছি যে মা বাবাদের মাথায় না সবসময় টিক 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 করে টেনশন চলে। তো প্লিজ তাদেরকে বলা বন্ধ করুন, এইরকম করো না, ও ঠিক হয়ে যাবে, ও একদম করো না, ও একদম ঠিক হয়ে যাবে, ও একদমই ঠিক আছে। স্টপ টেলিং আপনার বাচ্চা ঠিক হয়ে যাবে। ওর জ্বর হয়নি, ওর সর্দি হয়নি, ওর কাশি হয়নি যে এক সপ্তাহ বাদে ঠিক হয়ে যাবে কি দশ বছর বাদে ঠিক হয়ে যাবে। ও এটা নিয়ে বাঁচবে। আপনি যদি সেই বাচ্চাটাকে অ্যাকসেপ্ট না করতে পারেন সেটা আপনার সমস্যা, বাচ্চাটির নয়। আমাকে অনেকে ইঙ্গিতে সামনে পেছনে বলেছে পার্কে নিয়ে যাবে, পার্কে খেললে দেখবে কত ভালো হচ্ছে, ভাবছে বোধহয় খেলার মাধ্যমে বাচ্চা ঠিক হয়ে যায়। এবার বলি সমস্যাটা কোথায়। যখন ধরে নিন একটি সাধারণ মানুষ পার্কে এন্টার করে, সে কি দেখে? চোখের সামনে একটা স্লিপ, একটা দোলনা, বেশ একটা সুন্দর পরিবেশ, সে গেল দৌড়ে স্লিপ আর দোলনাটাকে এনজয় করতে আরম্ভ দিল। অটিস্টিক বাচ্চাদের ক্ষেত্রে কি হয় এবার বলি। যখন একটি বাচ্চা যে কোনো পার্কে বলে না, যে কোনো নতুন পরিবেশে যখন ওরা এন্টার করে না, এবার পার্কের কথাটা আমি স্পেসিফিকলি বলছি কারণ আমার পার্কের কথাটা বলে অনেকেই ইঙ্গিতে আকারে বুঝিয়ে দিয়েছে তুমি নিয়ে যাও না কেন, বাচ্চাকে খোলা জায়গায় ছাড়ো না কেন। আমার বাচ্চারা খোলা জায়গায় খেলে, যথেষ্ট খেলে, কিন্তু আমি এবার বলি কেন, পার্কে যখন একটা অটিস্টিক বাচ্চা এন্টার করে না, পাশে গাড়ির হর্ন মারছে, সেটা তাকে বিরক্ত করছে, বিরক্ত, লিটারালি বিরক্ত। আপনি আমি হয়তো ভুল করেও শুনছি না, কিন্তু তার কানে লিটারালি ওই আওয়াজটা পোক করছে। শুধু গাড়ির আওয়াজ নয়, গাছের দুটো পাতা নড়লেও সে সেটা অবজার্ভ করছে। এদের পেছনে যদি কিছু হয় না, এরা পেছন না ঘুরেও জানতে পেরে যায় যে পেছনে কি হয়েছে। এদের বোধহয় সমস্ত চাকরা, যেটা আমাদের বডি চাকরা থাকে, এদের বোধহয় সব ওপেন থাকে, আমি তো ফিল করি তাই। তো এদের পেছনে কিছু হলেও এরা জানতে পারে। এরা ঘুমিয়ে ঘুমিয়ে থাকলেও এদের পাশে কিছু আপনি ওর খেলনা টেলনা একটু এদিক ওদিক করে রাখুন, এরা ঘুম থেকে উঠে বলে দেবে যে ওটাই কিছু হয়েছে। এরা এতটা স্মার্ট হয়। আর স্মার্টের থেকে বড় কথা, যখন কোনো পার্কে বাচ্চা এন্টার করছে, পাখি ডাকছে সেটা তার কানে পোক করছে, দুটো পাতা নড়লো সেটা ওর কানে পোক করছে, চোখে দেখছে সেটা, যখন ইয়ে হচ্ছে একসঙ্গে এতগুলো বাচ্চা চেঁচাচ্ছে সেটা ওকে আলাদা করে ইরিটেট করছে। আপনি ভাবছেন পার্কে গেলে বাচ্চাটার খুব হয়তো ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, বাচ্চা সেটা অ্যাকসেপ্ট নাও করতে পারে। তো আমিও প্রেফার করি এখন অবধি আমি এমন পার্কে যাই যেখানে ক্রাউডটা একটু কম, আশেপাশে একটু এলোমেলো জিনিসটা একটু কম, যেটা ওকে বিরক্ত করবে না। তো এই কারণে অটিস্টিক বাচ্চাদেরকে যে কোনো নতুন জায়গায় নিয়ে গিয়ে ছেড়ে দিলেই যে সে ঠিক হয়ে যাবে, এই জ্ঞানটা আমাকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ দিয়ে এসছে জীবনে, যে ওকে মেশাও লোকের সঙ্গে ও ঠিক হয়ে যাবে। প্রথম কথা, ঠিক এটা হয় না। দ্বিতীয় কথা, যেখানে আপনি এক্সপেক্ট করছেন ঠিক হবে, আমি এমনও হয়েছে মানুষের সঙ্গে আমি ছেড়ে দিয়েছি ঠিক হওয়ার জন্যই, সেখান থেকে ও কষ্ট পেয়ে ফেরত এসছে, কারণ মানুষ খারাপ বিহেভ করেছে আশেপাশে, আর ওরা সেটা ভীষণ ভালোভাবে অবজার্ভ করে। অটিস্টিক বাচ্চারা হতে পারে হয়তো সে ছোটোবেলায় তিন বছর বয়সে একজন কাউকে দেখেছে, তাকে সে ভালোবাসে, তাকে সে ছ বছর বাদে দেখলেও তার কাছে দৌড়ে গিয়ে তার কোলে উঠে যাবে, কিন্তু হয়তো প্রতিদিন কারো মানুষের সঙ্গে রয়েছে, কিন্তু সে তার সঙ্গে ঠিক বিহেভ করে না, সে বুঝে শুনে তার কাছে যায়। এটা ফ্যাক্ট।
তাই বলা বন্ধ করুন, বাচ্চাদের থেকে এক্সপেক্ট করা বন্ধ করুন। এরা এদের নিজেদের মতো করে চলে, সেইভাবে এরা। তো আপনি যদি মনে করেন যে বাচ্চাটার কোনো ইমপ্রুভমেন্ট চাইছেন, সেটার মধ্যে কোনো বেটারমেন্ট চাইছেন, যেভাবে আছে সেভাবে থেকেই, তাহলে সেই বাচ্চাটি যেরম আছে তাকে সেভাবে অ্যাকসেপ্ট করুন। তার মা বাবাকে ব্লেম করা বন্ধ করুন। সেই বাচ্চার মা বাবা, সেই বাচ্চাটি যতটা মানে ভুগছে, এগুলো সাফার করছে, তার বাবা মাও ততখানি সাফার করছে মনের মধ্যে।
Airport, airport, airport.
তো আপনি নিজেও জানেন না বাচ্চাটি কী কী সে কী জিনিসের মধ্যে দিয়ে যাচ্ছে বা কী পরিস্থিতির মধ্যে, এবং তার বাবা মা তারা কনস্ট্যান্ট কিন্তু একটা চিন্তার মধ্যে থাকে যে বাচ্চার কি হলো না হলো, তার থেকে বেশি আশপাশের মানুষ কীভাবে রিয়্যাক্ট করলো। ইনফ্যাক্ট এটা আমার সব থেকে বড় টেনশন বলতে পারেন। এটা আমি অ্যাজ এ মানু মানুষ, অ্যাজ এ মা, আমার এটা সব থেকে বড় ভয় পৃথিবীতে, যে আমি তো অমৃত খেয়ে আসিনি, তো আমি যেদিন থাকবো না সেদিন মানুষে কীভাবে ওর সঙ্গে বিহেভ করবে। এটা প্রত্যেক স্পেশাল বাচ্চার বাবা মার মনের ভয়, চিন্তা, টেনশন। যদি আপনি সেই বাচ্চাটিকে ভালো না বাসতে পারেন, যদি সেই বাচ্চার সঙ্গে সেই বাচ্চাটি ঠিক যেমন তেমনভাবে মিশতে না পারেন, দূরত্ব বজায় রাখুন, চলবে, কিন্তু প্লিজ কাছে গিয়ে মানুষকে আঘাত করবেন না। আপনার ছোটোখাটো একটা হয়তো আপনি ভাবছেন খুব শুভাকাঙ্ক্ষীর মতো কিছু মতামত দিলেন, কিন্তু সেটা নাও হতে পারে। সেই আপনার শুভাকাঙ্ক্ষীর মতো হয়ে যে মতামতটা, সেটা হয়তো অন্যভাবে একটা মাকে রিয়্যাক্ট করে দিতে পারে। একটা মা হয়তো বাজেভাবে আপনার সামনে রিয়্যাক্ট করলো, আপনি তখন কিন্তু মন্তব্য করবেন, ওর মা এইভাবে কথাটা বললো কেন, আমি তো একটা ভালো ভালো পরামর্শ দিয়েছি। নিশ্চয়ই সেই মাটি হয়তো তার আগে পাঁচটা রাত হয়তো ঘুমায়নি টেনশনে, বা কোনো বাচ্চার ব্যাপারেই কোনো টেনশন নেই আছে এই করে, কারণ মায়ের ভাতার সব থেকে বেশি ফালতু টেনশন করে এইসব আলতু ফালতু ঝামেলাগুলোর জন্য। তো একজন মা কিন্তু অনেক বাজেভাবে হয়তো আপনার সামনে রিয়্যাক্ট করবে যেখানে তার বাচ্চা স্পেশাল। যদি আপনি মাকে ভালোবাসেন, আপনি বলেন যে আমি তাকে ভালোবাসি, আমি তার শুভাকাঙ্ক্ষী, যদি বাচ্চাকে আপনি ভালোবাসেন, আপনি জানেন যে সেই বাচ্চাটির ক্ষেত্রে আপনি শুভাকাঙ্ক্ষী, তাহলে প্লিজ এই জিনিসগুলো মাইন্ড করা বন্ধ করুন। কারণ কোনো ভালোবাসলে কাউকে সাধারণত তার রিয়াকশান নিয়ে কেউ মাইন্ড করে না। আর দ্বিতীয় কথা, মা বাবাকে আননেসেসারি সাজেশান দেওয়া বন্ধ করুন, যেখানে আপনি জানেন না রোগটা সম্পর্কে কি। I am sorry বলতে রোগ, এটা it's not a রোগ। তো এই যে প্রক্রিয়াটা, যেটা তার শরীরের যেভাবে সেই বাচ্চাটি তৈরি, যখন সেই সম্পর্কে আপনি জানেন, আপনি চেষ্টা করুন নিজে এই সম্পর্কে আরও কিছু জানার বা চেনার বা নিজেকে গুছানোর, ইনস্টেড অফ সেই মা বাবাকে ব্লেম করা বা তাদেরকে জ্ঞান দেওয়া ফ্রিতে। সত্যি আমি বলছি, কারণ এই কারণে, কারণ এইটা আমি ভুক্তভোগী। কেউ দেখা হলে এমনভাবে সে দয়া করে কিছু জ্ঞান দিয়ে যায় না, বিশ্বাস করুন সেটা হয়তো কাজ তো করেই না, উল্টে ব্যাক অফ the mind না সেই জিনিসটা ঘুরতে থাকে, হয়তো তারপরে আমি চারটে রাত ঘুমোতেও পারি না। তো সেই জিনিসটা নিজেদের মধ্যে পারলে পরিবর্তন আনুক। ভিডিওটা একটু লেন্দি হয়ে গেলাম, যে বললাম অটিজম নিয়ে কথা বলতে আরম্ভ দিলে এন্ডলেস কথাবার্তা হবে, এন্ডলেস এন্ডলেস এন্ডলেস, কারণ এর বিভিন্ন রকমের দিক, বিভিন্ন রকমের জিনিস আছে। তো যাই হোক, চেষ্টা করুন যদি পারেন তো এই জিনিসগুলোকে জানার, যে কতটা কি বলবো একটা বাচ্চাকে বা তার বাবা মাকে, কতটা বলবো না।